এটা একেবারেই তিতো নয়, অথচ গরম ভাতে জাস্ট অসাধারণ খেতে লাগে আর ভীষণ কম উপকরণে হয়েও যায়। এভাবে ঝিঙে আর বেগুনটাকে একটু ডুমো ডুমো করে কেটে নিতে হবে। আর এই রান্নাটার জন্য একটা বিশেষ মশলা বানিয়ে নিতে হবে। পাঁচ ফোড়ন আর কালো সর্ষে একটু ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিতে হবে। এরপর ওই কড়াইতেই সাদা তেলের মধ্যে কাতলা মাছ বা রুই মাছের পেটি পিস একটু লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই কাঁচা লঙ্কা আর যৎ সামান্য ওই গুঁড়ো মশলাটা একটু ফোড়ন হিসেবে দিয়ে সাথে সাথেই সবজিটা দিয়ে দিতে হবে। দেরি করলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। উপর থেকে লবণ আর হলুদ ছড়িয়ে ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে মিনিট তিনেক একটু রান্না করে নিতে হবে। অন্যদিকে ওই যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা কাঁটা ছাড়িয়ে নিতে হবে। আমি যেহেতু পেটির পিস ব্যবহার করেছি তাই কাঁটা ছাড়িয়ে নেওয়াটা খুব সহজ, কিন্তু গাদার পিস ব্যবহার করলে অবশ্যই খুঁটিয়ে খুঁটিয়ে কাঁটাটা বেছে নিতে হবে। এই রান্নাটার জন্য অবশ্যই কিন্তু রুই বা কাতলা মাছ যাই ব্যবহার করুন সেটা কিন্তু অবশ্যই যেন টাটকা হয়। এই যে কাঁটা বাছা হয়ে গেছে। অন্যদিকে সবজি থেকে জল ছেড়ে দিয়েছে। এরপর ওর মধ্যেই 1 চামচ আদা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে একসাথে মিশিয়ে 1 মিনিট একটু ভেজে নিয়েছি যাতে কাঁচা আদার গন্ধ না থাকে। এরপর ওই মাছটা দিয়ে তারপর উপর থেকে ওই যে একটা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। ওই 1 চামচ মতো গুঁড়ো মশলাটা ব্যবহার করেছি। এরপর সবটা ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে আরও মিনিট তিনেক একটু রান্না করে নেব। তারপর ঢাকনা খুলে একটু জল মিশিয়ে নিয়েছি। ওই 1 কাপ মতো জল দিয়েছি। এটা একটু গামাখা গামাখা হবে সেটার কারণে। দিয়ে আবারও ঢাকনা আটকে মিনিট দুয়েক একটু ঢিমে আঁচে রান্না করে নামিয়ে নিয়েছি ঠাকুরবাড়ির মাছের শুক্তো, যেটা গরম ভাতে জাস্ট অসাধারণ খেতে লাগে।